আচ্ছা, আমার খুব কাছের বন্ধু দাদা দেবাদা, তার জন্যেই কিন্তু আপনাদের কাছে আসা। আজকে আমার ব্যান্ড ছিল কেডি জ্যাম হাউস, একটু জোরে হাততালি শুনবো সবাই। এদিক থেকে Sam on lead guitar, Kuntal on percussion, যার ইনস্ট্রুমেন্ট থেকে কোনো আওয়াজ বেরোয় না, মিকিদা on drums, Mister Som on bass guitar, Biki on keyboard, আমার সাউন্ড ইঞ্জিনিয়ার রয়েছে অনির্বাণ, আমার এলইডি অ্যান্ড গ্রাফিক্সে রয়েছে সাগর, আমাদের ভিডিওগ্রাফি ফটোগ্রাফিতে রয়েছে সুমন্ত, অরিজিৎ রয়েছে, আমাদের আরেক ভাই সুজয়, যে আপনাদের এখানকারই ছেলে, বকখালিতে থাকে, ও দীর্ঘদিন আমার সাথে, ও নিজে মিউজিক করে, ওখান এখানে ড্রামস বাজায় বিভিন্ন ব্যান্ডে, তো ও এসেছে আজকে, আমি ওর এলাকায় এসেছি বলে ওর জন্য একটু জোরে হাততালি। ও এতক্ষণ মোবাইলটা ধরে লাইভ করছিল, আপনারা আমার ফেসবুক পেজ থেকে যে লাইভটা দেখতে পাবেন এটা ও চালিয়েছে এখান থেকে। আজকে আমাদের সাউন্ডের দায়িত্বে ছিলেন বাপি ইলেকট্রিক, আউটপুট সাউন্ডে ছিলেন জানা ইলেকট্রিক, বলো। আর পথের সাথী ফাউন্ডেশন, যাদের উদ্যোগে এই অনুষ্ঠান, যাদের উদ্যোগে এত সুন্দর সন্ধ্যা, সকলকে আমার অনেক আন্তরিক শুভেচ্ছা, অনেক ভালোবাসা এবং সম্মান। সাথে আমার টিমের আরও বেশ কিছু মানুষ রয়েছে, অরিজিৎ রয়েছে, আমার ভাই পলাশ রয়েছে, আর আমাদের ব্যান্ড এবং আমাকে যারা যারা বয়ে নিয়ে বেড়ান, আমাদের সারথি গিরিদা রয়েছে, আমাদের আরেক ভাই সাগর রয়েছে, এবং যার কথা না বললে সব থেকে বড় অন্যায় সে আমার বাবা। লোকটা সেই দুর্গাপুজো থেকে টানা অনুষ্ঠান চলছে, প্রতিদিন বোধহয় আমার মতোই এক দেড় ঘন্টা দু ঘন্টা ঘুমোয়, একইভাবে আমার অনুষ্ঠান আর দিনের বেলা তার অফিস, সেইভাবে সেইভাবে একদম ডিউটি চালিয়ে যাচ্ছে। একটু সবাই আমার বাবার জন্য একটু জোরে হাততালি হবে। এবং অদ্ভুতভাবে গতকালকে আমরা অনুষ্ঠান করেছি মুর্শিদাবাদ, মুর্শিদাবাদ থেকে সে একটি গাড়ি নিয়ে এখানে সকালে চলে এসছে এবং সারাদিন পুরো বিষয়টাকে অর্গানাইজ করা সে করেছে। আমার সকালে একটা শুটিং ছিল, তাই আমি কলকাতা থেকে আমি সন্ধেবেলা এসেছি এখানে। সো আমাদের এই এন্টায়ার টিম কেডি লাইভ এবং কেডি জ্যাম হাউস, তাদের জন্য একটু ফাটি হাততালি চাইবো, আপনাদের নিজেদের জন্য একটু হাততালি চাইবো। সবাই এত সুন্দরভাবে আমাদের সঙ্গে ছিলেন। এখানে অনেক ভিডিওগ্রাফার বন্ধুরা ছিলেন, অনেকে ক্যামেরা নিয়ে আছেন, তাদেরকে অনেক ভালোবাসা, অনেক সম্মান, এবং ইলেকট্রিক আউটপুটসে যারা ছিলেন তাদেরকে অনেক ভালোবাসা, লাইটসের বন্ধুরা ছিলেন তাদেরকে ভালোবাসা, এবং তার সাথে যারা ভিডিওগ্রাফার বন্ধুরা আছেন আমি তাদেরকে একটা ছোট কথা বলে দিই, আপনারা গোটা অনুষ্ঠানটি আপনারা গ্রহণ করেছেন, ভিডিও ধারণ করেছেন, প্রত্যেকটা ভিডিও আপলোড করুন, আমাদের কোনো বাধা নেই, কিন্তু দয়া করে ট্রোল আর মিমের কন্টেন্ট বানাবেন না। তাহলে আমি আবারও মঞ্চ থেকে সতর্ক করলাম, এর আগেও বিভিন্ন ইউটিউব চ্যানেল আমাদের নামে যদি ট্রোল বানানো হয় মিথ্যে জিনিস দিয়ে, তাহলে সেই জিনিসগুলো কিন্তু থাকবে না। তাই আমার বিশ্বাস আপনারা আমাদের সাথে কোঅপারেট করবেন, ভালোবাসা দেবেন, ভালোবাসা নেবেন। তাই সবাইকে অনেক ভালোবাসা, আপনাদেরকে অনেক সম্মান জানিয়ে আজকের লাইভ এখানেই শেষ করলাম। নমস্কার আরও একবার। আর পথের সাথী হিপ হিপ, পথের সাথী ফাউন্ডেশন হিপ হিপ, পথের সাথী ফাউন্ডেশন হিপ হিপ, দেবাদা হিপ হিপ, দেবাদা হিপ হিপ, দেবাদা হিপ হিপ। সবাই ভালো থাকুন।